আপনার নাম?
মেহেদী হাসান।
মেহেদী হাসান। আপনি কথা বলিয়েন না। আপনার বয়স?
তেরো।
তেরো বছর বয়স। আপনার পিতার নাম?
মামুল হক বাবুল।
আপনার মায়ের নাম?
মেরিনা আক্তার।
জোরে।
মেরিনা আক্তার।
আপনার থানা?
ফেনী।
ফেনী। জেলা?
ফেনী।
আপনার কি কি সমস্যা হয় একটু বলেন তো। আপনার কি কোনো সমস্যা হয়? ভুলে গেছে? ঘুমের ভিতরে কোনো কিছু স্বপ্ন দেখেন?
সত্যি পড়ে যায়।
এটা কি সমস্যা না? আপনার কি কি সমস্যা হয় বলেন।
কিন্তু বলো না।
ঘুমের সময় স্বপ্ন দেখি উপর থেকে পড়ে যায়।
ঘুমের সময় স্বপ্ন দেখেন উপর থেকে পড়ে যাচ্ছে। আর
আর পড়তে গেলে মানে আটকায়।
আপনি কি হেফজখানায় পড়েন? কোন মাদ্রাসায়?
জামার উপর।
এটা কোন জায়গায়?
ফেনী।
আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে? কোনো বলিয়েন না। কত সময় থেকে হচ্ছে?
এক সূত্রের পরে।
সঠিক বলতে পারেন না, কিন্তু দীর্ঘদিন থেকে হচ্ছে, এটাই তো। আচ্ছা, কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
ঠিক আছে।
দেখাইছেন। আপনি হাতগুলো এভাবে মুষ্টি করেন, চোখ বন্ধ করেন। এই মেহেদী হাসানের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। দেখেন তো আপনার চোখের সামনে কোনো কিছু দেখা যায়?
কালসে
কোথায় এটা?
রুমে।
কার রুমে?
যেখানে সেখানে।
আপনি যেখানে ঘুমান ওইখানে? আর একটু জোরে কথা বলবেন, ঠিক আছে?
জি।
রুমের কোন জায়গায়?
খাটের উপরে।
খাটের উপরে। কালো ছায়া, সেটা পুরুষ নাকি মহিলা সেটাকে বোঝা যায়?
মহিলা।
মহিলা নাকি?
জি।
এটার উপর একটা খাঁচা পড়বে, দেখেন তো এটার উপর একটা খাঁচা পড়ছে।
জি।
এটা কালো নাকি ফর্সা মহিলাটা?
হালকা ফর্সা।
আর ভাই জোরে কথা বলেন ভাই প্লিজ, কি আস্তে আস্তে কথা বলে এগুলো, জোরে কথা বলবেন। হালকা ফর্সা শ্যাম বর্ণের নাকি?
জি।
আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুই আমার ক্ষতি করে কেন?
কি বলছে সে? কিছু কি বলে?
না।
এই তুমি এর রোগীর ক্ষতি করো কেন? উত্তর দাও।
এখন কিছু বলে? হুম, কিছু বলে? সে কি কিছু বলে?
না।
আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে ফাটাচ্ছে, তুমি নিচ থেকে আসছে। নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। আপনি হাতগুলো সোজা করে রাখেন, চোখ বন্ধ রাখেন, হাতগুলো নিচে রাখেন, চোখ বন্ধ রাখেন। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি এখানে তোমার সাথে কেউ আছে? আছে।
কতজন আছে জিজ্ঞেস করেন তো। কতজন বলতেছে?
পাঁচজন।
পাঁচজন।
জি।
তাদেরকে আমি নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো ওই ছায়া, ওই মহিলাটার পাশে আর পাঁচজন আসছে কিনা, আর পাঁচটা ছায়ার আকৃতিতে আসছে, তাদের উপর আর একটা খাঁচা পড়বে, পড়ছে।
জি।
আচ্ছা, ওইখানে আমাদের হুজুরদেরকে নিয়ে আসতেছি। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যাকে দেখবেন উনি মুরব্বী, ওনার দাড়িগুলো সাদা, হুজুরের মাথায় পাগড়ি আছে। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা। হুজুরকে অনেকজন আসছে। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে।
জি।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
দাদা পড়াশোনা কেমন আছে?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আমার সাথে এই জিনগুলা ছাড়া কি আর কেউ আছে?
হুজুর আমার সাথে কেউ আছে?
কি বলে?
আছে।
কতজন আছে?
সাতশো।
সাতজন।
জি।
তাদেরকে সদর নিয়ে আসতে বলেন।
তাই কে আসে?
এখানে বসে বাইরে কাজ করবো এখন। ধরে নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
বলছে আমাদের কথা করছে।
কয়টা বলতেছে?
দশ।
দশটা।
জি।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো। মুখ দিয়ে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
বলছে আমাদের কটা বাম আসছে?
কয়টা বলতেছে বান?
চারটা।
ঠিক আছে, বান এবং কুফরি গুলো তুলে নিয়ে আসতে বলেন যে হুজুর কুফরি বান গুলো তুলে নিয়ে আসেন।
জি, কুফরি বান তুলে নিয়ে আসেন।
জি।
আচ্ছা হুজুর, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। জি।
হুজুর এগুলো সবগুলো এক জায়গায় রাখেন।
সবগুলো।
রাখছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন, আপনারা সবাই চলে যান লন্ডন, আপনারা সবাই চলে যান। থ্রি নাম্বার সানব্রেহাম, দুই নাম্বার সানব্রেহাম যান, সানব্রেহাম গেছে?
জি।
বেসলি, বেসলি যান, গেছে?
জি।
হ্যাঁ, মিল্টন কিং লন্ডন, মিল্টন যান, মিল্টন কিং লন্ডন গেছে?
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে আমাদের, রোগীর নাম হচ্ছে যে, দুইজন রোগী আছে, একজন নাম হচ্ছে যে মহিন উদ্দিন, পিতার নাম হচ্ছে যে মহর আলী, মাতার নাম হচ্ছে যে আসিয়া বিবি। রোগীর বয়স একান্ন। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে সবসময় রাগ, বুকের মধ্যে সবসময় রাগ থাকে, ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে, সাপ এবং বিভিন্ন ধরনের খারাপ স্বপ্ন দেখে। হুজুর আরো অনেক সমস্যা, কাজ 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 কাম করে কিন্তু কোনো ধরনের বরকত, কাজ কামে কোনো বরকত নাই। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
দশ।
দশটাকে ধরে নিয়ে আসেন। ধরে নিয়ে আসছে।
জি।
এই দশ জন আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
ছয়জন।
ছয় জন। টোটাল ষোলো জনকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
কুফরি কয়টা আছে হুজুর? কয়টা বলতেছে কুফরি?
নয়টা।
নয়টা কুফরি। বান আছে কিনা প্রশ্ন করেন তো?
না।
বান নাই। ঠিক আছে, কুফরি নয়টা তুলে নিয়ে আসেন, ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। আচ্ছা হুজুর, এই রোগীর ছেলে নাম হচ্ছে যে শাকিল উদ্দিন, তিরিশ বছর বয়স, পিতার নাম হচ্ছে মহিন উদ্দিন, মাতার নাম হচ্ছে যে রেহানা বেগম। রোগীর নাম শাকিল উদ্দিন, এই রোগীর ছেলে মহিন উদ্দিনের ছেলে নাম হচ্ছে যে শাকিল উদ্দিন। পাইছেন ওইখানে?
জি।
হুজুর উনি অনেকদিন যাবৎ কাজের জন্য চেষ্টা করতেছে কিন্তু কোনো কাজ পাচ্ছে না। উনি কিন্তু তার ডিগ্রি শেষ হয়ে গেছে, প্রায় এক বছর হয়েছে, এখনো কোনো জব পাচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
বারোটা।
বারোটা কুফরি। বান
বান তিনটে।
বান তিনটা বান, বারোটা কুফরি তিনটা বান তুলে নিয়ে আসেন, বারোটা কুফরি তিনটা বান তুলে নিয়ে আসেন।
তিনটে। আচ্ছা।
বাবা এবং ছেলের জিন বান কুফরি সবগুলো এক জায়গায় করেন।
করছি।
জিনগুলোকে কি করব, জবাই না বন্দি?
জবাব।
জবাই করব। ধরেন সবগুলোকে।
ধরছি।
দেখেন তো তাদের গলার সামনে কোনো কিছু দেখেন?
জি।
কি দেখেন?
তলোয়ার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো তাদের মাথা ফুটছে।
জি।
হ্যাঁ, জিনের লাশ সবগুলো এক জায়গায় করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন,
করছি। করছি।
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন দুজনে। করা হয়েছে?
জি।
দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
আচ্ছা হুজুর এগুলো চলে যাক, আপনারা সবাই চলে যান কানাডা, সবাই কানাডা যান।
গেছে।
Four three zero four three eight, four three zero four three eight state গেছে।
জি।
নর্থ ক্যালগেরি, নর্থ ক্যালগেরি যান, গেছে।
জি।
আলবার্টা কানাডা গিয়েছে, আলবার্টা যান।
জি।
আচ্ছা হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শাহনেওয়াজ আহমেদ, পিতার নাম হচ্ছে যে সেকান্দর আহমেদ, মাতার নাম হচ্ছে যে শামস আরা বেগম। রোগীর বয়স সাতান্ন বছর। হুজুর ওনাদের দেশের বাড়ি হচ্ছে ফেনীতে, মেয়ে রোগীর বাড়িও ফেনী। হুজুর হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে রোগীর সমস্যা হচ্ছে যে মানুষের সাথে মত বিনিময় হয় না, চাকরি অনেক সমস্যা, বর্তমানে চাকরি নেই, পরিবারের অনেক সমস্যা, ভালো লাগে না, অশান্তি অশান্তি লাগে, অস্থিরতা কাজ করে। ওনার পায়ে দিয়ে বিভিন্ন পায়ে দিয়ে মাথা দিয়ে বিভিন্ন ধরনের জিন আক্রমণ করে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। আপনারা দেখেন ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
ষোলোটা।
ষোলোটা।
জি।
ষোলোটাকে ধরে নিয়ে আসেন।
আচ্ছা।
ষোলোটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
চোদ্দ জন।
চোদ্দ জন। চোদ্দ জনকে সহ ধরে নিয়ে আসে, ষোলো জনের সাথে এক জায়গা করেন। করছে?
জি।
কুফরি কয়টা আছে হুজুর? কুফরি
ষাটটা।
সাতটা কুফরি, ঠিক আছে। হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
কি বলে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। হুজুর জিনগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
বন্দি।
বন্দি করে রাখবেন, ঠিক আছে, বন্দি করেন। আর যেগুলো আছে এগুলোকে প্রথম যেগুলোকে ধরছেন ওইগুলোকে ধরেন, ওইগুলোকে জবাই করবো। আত্মীয় স্বজন গুলোকে বন্দি করে রাখলে রাখতে পারেন। ধরছে?
জি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো তাদের মাথা পড়ছে।
জি।
জিনের লাশ এবং কুফরি এবং বান শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করছে।
জি।
হুজুর সবগুলো জ্বালিয়ে দেন আপনারা। আপনাকে বিষয়টা দেখবো, সময় লাগবে, বুঝছেন নি? বসেন, অসুবিধা নেই।
দিছি।
জ্বালিয়ে দিছে।
জি।
আচ্ছা হুজুর এগুলো জ্বলে কালো কালো হোক, আপনারা সবাই চলে যান, সবাই চলে যান সুনামগঞ্জ জেলা, বাংলাদেশে চলে আসেন সবাই, আসি সিলেট বিভাগ সুনামগঞ্জ জেলায় চলে যান।
আসছে।
থানা হচ্ছে দার দাওয়া বাজার, দাওরা বাজার
আসছে।
গেছে।
জি।
গ্রামের নাম হচ্ছে নর নিংফুর, নর নিংফুর গেছে। হুজুর এখানে একটা রোগী আছে, আমাদের রোগীর নাম হচ্ছে যে রহিমা বেগম, রোগীর বয়স পঞ্চাশ, রোগীর স্বামীর নাম হচ্ছে যে নজব আলী, পিতার নাম হচ্ছে যে মৃত মনহর আলী, রোগীর মাতার নাম হচ্ছে যে মানিক জান বিবি। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
জি।
হুজুর ওনার আজকে বিশ বছর যাবৎ মাথা ধরা, অশান্তি অশান্তি লাগে, বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে, অনেক হুজুর দেখাইছে কোনো কাজ হচ্ছে না, অনেক ডাক্তার দেখাইছে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
এগারোটা।
এগারোটা জিন। এগারোটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে? কতজন?
আটশো।
আটজন। তাদেরকে সহ ধরে নিয়ে আসে বন্দি করে রাখেন। টোটাল উনিশ জনকে একটা কাঁচায় বন্দি করেন করছে।
জি।
হুজুর বান কয়টা মারছে দেখেন তো? বান
তেরোটা।
তেরোটা বান। আচ্ছা কুফরি আছে কিনা জিজ্ঞেস করেন তো হুজুরদেরকে।
জি না।
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
ঠিক আছে।
নিচ থেকে আসছে। ঠিক আছে হুজুর, জিন সবগুলোকে ধরেন, ধরছে।
জি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো তাদের মাথা পড়ছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বা কুফরি সরি জিনের লাশ এবং বানগুলো এবং শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন দ্রুত।
করছে।
দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে আসেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া থানায় চলে আসেন।
গেছে।
গ্রামের নাম হচ্ছে সোনাসার। ঠিক আছে হুজুর, এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রহিম।
জি।
রোগীর বাবার নাম হচ্ছে যে আব্দুল কাইয়ুম, মাতার নাম হচ্ছে যে নুরুন নাহার। রোগীটা খুঁজে বের করেন। রোগীর নাম মোহাম্মদ আব্দুর রহিম। পাইছেন?
জি।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে শরীরে প্রচুর পরিমাণ জ্বালা যন্ত্রণা করে, বুকে এবং শরীরে ব্যথা হয়, বুকের ভিতর জ্বালা যন্ত্রণা হয়, বমি করে। হুজুর আরো অনেক সমস্যা, স্বপ্ন বিভিন্ন জিনিস দেখে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন, বান, কুফরি তিনটার সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
চারটে।
জি চারটা।
চারটে।
চারটার আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
পাঁচজন।
পাঁচজন। তাহলে টোটাল নয় জনকে নিয়ে আসি একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
বান কয়টা মারছে হুজুর?
ছয়টা।
ছয়টা বান। কুফরি
নাই।
ভালোভাবে দেখেন, কুফরি আমরা পাইছি, জিন, বান, কুফরি তিনটার সমস্যা পাইছি।
আছে।
কয়টা? কয়টা কুফরি বলতেছে হুজুরা?
আটটা।
আটটা কুফরি। হুজুর এই যে ক্ষতিগুলো এগুলো কি কেউ করছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে।
জি।
ঠিক আছে, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছে।
জিনগুলো আপনারা জবাই করে দেন। জিনগুলো জবাই করছে, কুফরি বান সবগুলো তুলে নিয়ে আসছে, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করছে, সবগুলো এক জায়গায় করেন।
জি। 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 করছে।
দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
হুজুর আমাদের আর কাজ বেশি নাই, অনলি ফর দুইটা কাজ আছে।
হুজুর আপনারা সবাই চলে যান গাজীপুর, গাজীপুর জেলা, থানা হচ্ছে যে বাসন,
আসছে।
গাজীপুর জেলা বাসন থানায় গেছে।
জি।
এলাকার নাম হচ্ছে যে ফালের পাড়া, গেছে।
জি।
আচ্ছা হুজুর, ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে আবুল কাশেম, রোগীর সরি রোগীর নাম হচ্ছে যে খাদিজা আক্তার, ছেচল্লিশ বছর বয়স, রোগীর পিতার নাম হচ্ছে যে হাফিজউদ্দিন, মাতার নাম হচ্ছে যে আম্বিয়া বেগম। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
আসছে। জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ঘুমে সারা রাত খায়, চোখ বুজলে মরা মানুষ দেখে। বিগত দশ থেকে বারো বছর আগে হুজুর বিগত দশ থেকে বারো বছর আগে সমস্যাটা ছিল। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন, বান, কুফরি তিনটার সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? জিন কয়টা?
পনেরোটা।
পনেরোটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
পাঁচজন।
পাঁচজন। টোটাল বিশ জনকে নিয়ে আসে একটা কাঁচা বন্দি করেন। করছে। কুফরি কয়টা আছে?
বারোটা।
জি বারোটা কুফরি।
বারোটা।
বান
দশটা।
দশটা বান। ঠিক আছে, দশটা বান বারোটা কুফরি তুলে নিয়ে আসেন। দশটা বান বারোটা কুফরি তুলে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে? কি বলে?
নিয়ে আসছে।
জিন সব জিন সবগুলোকে এক জায়গায় বন্দি করছে, কুফরি বান সবগুলো তুলে নিয়ে আসছে, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি। নিয়ে আসছে।
ঠিক আছে, জিনগুলোকে ধরেন,
আসছে।
তাদের গলার সামনে কোনো কিছু দেখেন?
জি।
কি দেখেন?
বড় ছবি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো তাদের মাথা পড়ছে।
জি।
ওকে, জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে আপনারা জ্বালিয়ে দেন। ঠিক আছে হুজুর, আপনারা সবাই চলে যান লন্ডন, লন্ডন চলে যান।
জি।
দশ নম্বর ওয়েস্টার্ন রোড গেছে।
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ফাতেমা আক্তার শারমিন, রোগীর বয়স আঠাইশ, পিতার নাম হচ্ছে যে মোসাম্মদ রোশনা বেগম, রোগীর পিতার নাম রোগীর মাতার নাম হচ্ছে মোসাম্মদ রোশনা বেগম, মাতার নাম হচ্ছে মৃত ইরন মিয়া। রোগীটা খুঁজে বের করেন,
পাইছি।
পাইছে?
জি।
হুজুর রোগীর সমস্যাটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে রোগীর নিজের সমস্যা আছে, নিজের সমস্যা এটা জিনটা আমরা চিকিৎসা করে আমরা বুঝি, নিজ রোগীর নিজের একটা সমস্যা আছে, আর একটা হচ্ছে জিনগত সমস্যা। হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে হাতে পায়ে ব্যথা, স্বপ্নে সাপে কামড় দেয়, মারে, অসুস্থ থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
চোদ্দটা।
চোদ্দটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে। তো চোদ্দটা আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
চারজন।
যে চারজন।
চারজন। জি।
ঠিক আছে, ওই চারজনকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল আঠারো জনকে ধরে নিয়ে আসে একটা কাঁচা বন্দি করেন।
আসছে।
পান কয়টা মারছে হুজুর?
তেরো।
তেরোটা।
জি।
তেরোটা। কুফরি আছে কিনা?
নাই।
আচ্ছা হুজুর, ওনারা একটা বিষয় খুব জানার ইচ্ছে, এগুলো মানুষে করছে সেটা আমরা আমরা জানি। মানুষ যে করছে ওনার বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ, এটা একটু আমাদেরকে বলেন।
শ্বশুরবাড়ি।
শ্বশুর বাড়ির মানুষ, সে কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
ঠিক আছে, জিনগুলা বন্দি করেন, বানগুলো তুলে নিয়ে আসেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আচ্ছা।
নিয়ে আসছে।
আচ্ছা।
তাদের গলার সামনে কোনো কিছু দেখেন? কি দেখেন?
বারোটা।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন তাদের মাথা পড়ছে। হুজুর জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
করছে।
দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
ওকে।